আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি কহিনুর পর্ব সংখ্যা চার, লিখেছেন লাবণ্য ইয়াসমিন। দরজা খোলার শব্দ শুনে অধরার হাত কেঁপে উঠল। ভয় পাচ্ছে, খুন করবে বললেই তো আর হয় না, সাহসও দরকার হয়। তবু চেষ্টায় ত্রুটি করবে না অধরা। খঞ্জরটা শক্ত করে চেপে ধরে বসে থাকলো। বাম হাতের কনিষ্ঠ আঙুল সামান্য কেটেও গেল, জ্বলছে, সে সঙ্গে তরল কিছু গড়িয়ে পড়ছে ফোঁটায় ফোঁটায়। পেটের বাম দিকে চিনচিনে ব্যথা করছে। জুবাইর রুমে ঢুকলো, তবে একা না, সঙ্গে একজন মেয়েকে নিয়ে এসেছে। মেয়েটা পানি আর কিছু খাবার নিয়ে দাঁড়ালো। অধরা হাসি পেল এদের ব্যবহার দেখে। আদর যত্ন করে এরা ওকে বলে দিতে চাইছে। জুবাইর থতমত মুখ করে আশেপাশে তাকিয়ে বলল, খেতে হবে, তুমি খেতে পারবে নাকি আমি সাহায্য করব? অধরা নাক মুখ কুঁচকে ফেলল। কিছুক্ষণ আগে দৃশ্যটা ওর চোখের সামনে ভাসছে, সেই সঙ্গে লোকটার উপর ওর ঘৃণা কাজ করছে। অধরা দ্রুত উঠে দাঁড়িয়ে বলল, দরকার হবে না, জুবাইর ফারুকের হাতে খাবার আমার কাছে বিশেষ সমতুল্য। এই ঘরে আপনি না আসলে আমি খুশি হব। লম্পট চরিত্রহীন খুনি, আপনাকে আমি ঘৃণা করি। অধরা হাতের খঞ্জরটা আরও জোরে চেপে ধরল। এই মুহূর্তে লোকটার বুকে বসিয়ে দিতে পারলে ভালো হতো, কিন্তু তাতে কি হবে, লোকটা তো মরবে না। অধরা ওর শক্তির কাছে পরাজিত হয়ে নিজের অবস্থা আরও নড়বড়ে করে ফেলবে। আপাতত খুনের পরিকল্পনা বাদ দিতে হচ্ছে। জুবাইর ওর মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ওর কপালে ভাঁজ পড়েছে। এই মেয়েটা যতবার ছুঁতে দিয়েছে ততবারই মেয়েটার লজ্জা কুকড়ে গেছে। মাথা তুলে তাকানোর সাহস হয়নি। সবসময় মাথা নিচু করে ওষ্ঠে হাসি রেখে তার কাছে এসেছে, কিন্তু আজ এমন রূপ, এটা কেন? আজকের মেয়েটার সঙ্গে জুবাইর পরিচিত নেই, একদম আলাদা একজন রমণী। জুবাইর চুপচাপ দেখে অধরা। তারপর সে জ্বলে উঠে ঝাঁঝালো কণ্ঠে বলল, আমি কোনো লম্পটের মুখে দর্শন করতে চাই না জুবাইর, আপনি এখনই বের হয়ে যান। আপনাকে দেখলে আমার ঘৃণা করে, শুনেছেন? জুবাইর বিরক্ত হলো, দাঁতে দাঁত চেপে অধরাকে নিজের সঙ্গে চেপে ধরে বলল, তোমাকে স্পর্শ করেছি, এবার কি করবে? নিজেকে মারবে নাকি আমাকে? জুবাইর কথাটা বলে ওকে এক হাতে জড়িয়ে রেখে অন্য হাতটা অধরার বাম হাতের কবজি ধরে সামনে তুলে ধরল। অধরার আগলে খঞ্জার কাঁপছে মধ্যে ছেড়ে দিয়েছে। জুবাইর ওটা পেল না, কিন্তু অধরার কাটা হাতটা দেখতে পেল। পাশে মেয়েটার এখনো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জুবাইর মেয়েটাকে যেতে বলেছে। অধরাকে জোর করে বসিয়ে দিল। হাতটা রক্ত ধর রক্ত ঝরছে। হাতের রক্তটা রক্তটা নিজের হাতে মেখে নিয়ে বলল, তুমি মরবে না অধরা, শুধু শুধু নিজেকে কষ্ট দিচ্ছ। জানি মৃত্যুতে কারো হাত থাকে না, তবু মন বলছে যতদিন কহিনুর তোমার মধ্যে থাকবে ততদিন তোমার মৃত্যু হবে না। যদি ভেবে দেখো সুইসাইড করবে, তবে ভুল করছো। তোমাকে ঘিরে আছে এক অদৃশ্য মায়াজাল।
তোমাকে আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে, তুমি তাতে আষ্টে পিষ্টে জড়িয়ে পড়ছো। এভাবে মুক্তি আসা বোকামি। চুপচাপ খাওয়া দাওয়া করো, সুস্থ থাকো, আর কহিনুর আসলে তোমাকে আমি ছেড়ে দিব। অধরা এক ঝটকায় নিজের হাতটা ওর হাত থেকে কেড়ে নিয়ে বলল, আপনি আমার রুম থেকে বের হয়ে গেলে খুশি হব। নিজের খেয়াল রাখতে পারি আমি। জুতা মেরে গরুদান আমার পছন্দ নয়। অধরা তিল পরিমাণ আঘাত পেলেও পাহাড় সমান ফিরিয়ে দিতে জানে। আমার চোখের প্রতিটা ফোঁটার পানির মূল্য আমি উসুল করে নিব। জিদ করো না, তুমি কখন থেকে আমাকে নোংরা নোংরা কথা শোনায় যাচ্ছ? আজ পর্যন্ত তোমাকে আমি কোনো কিছুর জন্য জবরদস্তি করেছি বলো? গায়ে হাত পর্যন্ত তুলিনি। এখন এই যুগে বিয়ে, ডিভোর্স, বেবি এসব হয়ে থাকে। এসবে আমি খারাপ কিছু দেখছি না। জুহির আর একজন বয়ফ্রেন্ড ছিল আমি জানি, তবু আমরা দুজন দুজনকে ভালোবাসি। আপনি আর আপনার জুহি দুজনের চরিত্র হচ্ছে ফুলের মতো পবিত্র। আপনাদের চরিত্র তো সোনায় দিয়ে বাঁধিয়ে রাখার মতো। আমার রন্ধে রন্ধে বাঙালি বাবা মায়ের রক্ত বইছে। দেশে জন্ম হয়নি তাতে তো কি, আমার বাবা মা আপনার মা বাবার মতো অমানুষ নয়। আমাকে তারা ভালো শিক্ষা দিয়েছেন, আপনার মতো ঘরে বউ রেখে বাইরে মেয়ে নিয়ে ফুর্তি করেনি। অধরা অপেক্ষা করলো না, ধাক্কা দিয়ে জুবাইরকে পিছনে দিয়ে ফেলে দিল। ছেলেটা পড়তে পড়তে বেঁচে গেল। বারবার তার বাবার কথা মনে পড়ছে। বাবার হুকুমে এতক্ষণ নিজেকে শান্ত রাখতে পারলেও এখন আর পারল না। ছুটে গিয়ে অধরার কাটা হাতটা এক হাতে চেপে ধরলো, আর এক হাতে মুখে চেপে ধরে বলল, খুব তেজ হয়েছে না? ভেবেছিলাম দূরে থাকবো, কিন্তু না, আজ থেকে আমি তোর সঙ্গেই থাকবো। আমার এই দুই হাত অবাধে ঘোরাঘুরি করবে তোর প্রতিটা শরীরের লোমকূপের ভিতরে। খুব ঘৃণা করিস না, এটাই হবে তোর শাস্তি। অধরা চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। জুবাইর ওর গাল ছেড়ে দিয়ে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। ড্রয়ার থেকে ঔষধ বের করে অধরা হাতটা ব্যান্ডেজ করিয়ে বের হয়ে গেল। অধরা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। রাগে দুঃখে আর অপমানে নিজেকে শেষ করে দিতে মন চাইছে। পাশে পড়ে থাকা খঞ্জরটা তুলে নিজের পেটে চালিয়ে দিতে গেল, কিন্তু হলো না। অদৃশ্য বাধা পেল। একবার দুবার বহুবার করলো, না হলো না। কেউ ওকে থামিয়ে দিচ্ছে। মুহূর্তে অধরা কান্না থেমে গেল। এমন কেন হচ্ছে? কেউ বাধা দিচ্ছে, কিন্তু কেন আর কে? মনে হলো জিন ভূতের খপ্পরে পড়েনি তো? অধরা কৌতূহল আরও বৃদ্ধি পেল। ভাবল শুধু শুধু জুবাইরের সঙ্গে আর ঝামেলা করবে না। স্বামী নামের লোকটা আজ থেকে পরিত্যক্ত ঘোষণা করে রহস্য নিয়ে ঘাটাঘাটি করবে। সত্যিটা জেনে এখান থেকে পালিয়ে যাবে। জুবাইর নিজেকে কি মনে করে? জুবাইর নিজের ধ্বংস নিজে ডেকে এনেছে। এখানে ওর কিছু বলার নেই। কথাগুলো ভেবে ও ছুরিটা দিয়ে খপ করে হাতের বাঁধনটা কেড়ে ফেলল। বেইমানি ছোঁয়া ওর পছন্দ হচ্ছে না। নিজের মতো ঔষধ লাগিয়ে নিয়ে বিছানা ঠিকঠাক করে ফেলল। চুপচাপ গিয়ে শুয়ে পড়ল। শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। এতক্ষণ শুধু মনে জোরে দাঁড়িয়ে থাকলেও আর হচ্ছে না। ক্লান্তিতে চোখ আপনা আপনি বন্ধ হয়ে আসছে।
আকাশ থেকে নেমে আসছে এক টুকরো চাঁদ, অধরার কোলে নেমে এসেছে। সোনালি কেশ, চোখগুলো হালকা বাদামি আর গায়ের রং উজ্জ্বল ফর্সা, গোলগাল মুখমণ্ডল। অধরা কোলে থাকা ছোট্ট বাচ্চাটা দুহাতে আঁকড়ে ধরে কপালে ওষ্ঠ চেপে ধরল। ওর চোখে পানি, কিন্তু ঠোঁটে লেগে আছে তৃপ্তির হাসি। অধরা বেশ কয়েকবার মেয়েটার কপালে চুমু দিয়ে ফিসফিস করে উচ্চারণ করল, কহিনুর, আমার কহিনুর। অধরার খুশি বেশিক্ষণ স্থায়ী হলো না। কেউ একজন ঝটকা মেরে বাচ্চাটাকে নিজের কাছে কেড়ে নিল। অধরা দ্রুত চিৎকার করে দাঁড়িয়ে পড়ল। ভালো করে দেখল এই লোকটা আর কেউ না, নিজের স্বামী। জুবার মেয়ের মুখের দিকে তাকিয়ে আছে। পাশে আছে ওর বাবা মা, বোনরা সবাই। জুবার বাবা পাশ থেকে একটা ধারালো খঞ্জার ছুরি দিয়ে বলল, মেরে ফেল ওকে, ওর রক্ত দিয়ে মিটে যাবে হাজার হাজার বছরের অভিশাপ। জুবার কাঁপা হাতে ছুরিটা লুফে নিল। অধরার চোখে পানি, ও অনবরত চিৎকার করছে, বারবার দোহাই দিচ্ছে। নিজের বাচ্চাটার প্রাণ জুবাইর নিজের হাতে নিচ্ছে। ধর্মে সইবে না, আল্লাহ ঠিক বিচার করবে। জুবাইর ওর কথায় কান দিল না। বাচ্চাটার সামনে রেখে খঞ্জারটা শক্ত করে ধরে একটু একটু ধর করে বিধিয়ে গেল মেয়েটার বুকে, কিন্তু পারল না, হাত কাঁপছে। বারবার অধরার দিকে আর বাচ্চাটার দিকে তাকিয়ে কিছু ভাবল। শেষ রক্ষা হলো না। পাশ থেকে আরমান ফারুকি ওর হাত থেকে খঞ্জারটা কেড়ে নিয়ে নিজেই হাত চালাইয়া লাগলো। অধরা ছুটে গিয়ে কেড়ে নিতে চাইল, কিন্তু সেটা বিঁধল ওর কোমরে। মুহূর্তে চোখ ঘোলা হয়ে এলো। পাশ থেকে ওর সদ্য জন্ম শিশু চিৎকার করে আকাশ বাতাস ভারী করে ফেলছে। জুবার হতভম্ব হয়ে দেখছে সবটা। আরমান ফারুকি ছুরিটা বের করে অধরাকে ধাক্কা দিয়ে সরিয়ে আবার বাচ্চা মেয়েটাকে অ্যাটাক করতে চাইল, তবে এবারও ব্যর্থ হলো, পারল না। সামনে দাঁড়ানো ওনার নিজের ছেলে। ছুরিটা দ্বিতীয়বার বিঁধেছে জুবাইয়ের বুকে। আরমান ফারুকি দ্রুত ছুরিটা ছেড়ে দিয়ে ছেলের মুখে দুহাত আঁকড়ে নিয়ে বললেন, এ কি করলে তুমি? এতদিন যার জন্য অপেক্ষা করলাম তুমি সেটা হতে দিলে না। বিষাক্ত খঞ্জারের আঘাতে তোমার মৃত্যু নিশ্চিত। কেন করলে বলো? জুবাইর বাবার হাতটা ছেড়ে দিয়ে মেয়েকে দুহাতে আঁকড়ে নিয়ে বলল, আমি পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট স্বামী হতে পারি, কিন্তু এই পুতুলের মতো মেয়েটার নিকৃষ্ট বাবা হতে পারবো না ড্যাড। ক্ষমা করে দিও, ওকে তুমি পাবে না। আমি জানি আমার মৃত্যু নিশ্চিত, কিন্তু আমি কোহিনূরকে বাঁচাবই। Sorry dad. Zubair আর সুযোগ দিল না, লাফিয়ে পড়ল পাহাড়ের চূড়া থেকে। অধরা জুবাইর বলে চিৎকার করে উঠল। শরীর মৃদু মৃদু কম্পন হচ্ছে। হুট করে ঘুম ভেঙে গেল। শীতের মধ্যেও শরীরে ঘেমে একাকার অবস্থা। কি এক ভয়ঙ্কর স্বপ্ন। অধরা চোখ খুলে ঝটকা খেল। ওর মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে একজন সুন্দরী রমণী। রমণীর ওষ্ঠে অমায়িক হাসি। মেয়েটাকে চিনতে ওর অসুবিধা হয়নি। ওর ননদ মারিয়া ফারুকি। অধরা মনে মনে ভাবল, এরা সবাই ওকে ঝটকা দিয়ে মেরে ফেলবে। স্বপ্নে পর্যন্ত ছাড় দিচ্ছে না। আবল তাবল স্বপ্ন দেখছে। জুবার মতো নিকৃষ্ট মানুষ যে গার্লফ্রেন্ডকে পাওয়ার জন্য বাবার শর্ত মেনে বিয়ে করবে, সে কিভাবে নিজের জীবন দিয়ে তার মেয়েকে বাঁচাবে? স্বপ্ন দেখার শয়তানের কর্ম কাজকর্ম বড্ড বেশি ফালতু। অধরা বিরক্ত হলো শয়তানের উপর। এসব ভেবে উঠে বসলো। প্রথমবার ননদকে নিজের রুমে দেখে ঝটকায় একটু বেশি লেগেছে। মেয়েটার যত্ন নিয়ে ফলের থালা নিয়ে বসে আছে ওর পাশে। ওর দিকে ইশারা করলো বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসতে। জুবাইর বাড়িতে আসেনি। দেয়াল ঘড়িতে সময় দুটো বেজে চল্লিশ মিনিট, মানে মধ্যরাত। মেয়েটা এত রাতে ওকে খাবার খাওয়াতে এসেছে, কিন্তু কেন? অধরা কৌতূহল হয়ে বলে উঠল, বলির পাটা খেয়ে খাতির যত্ন করে মোটা তাজা করছেন? এ তো রাতে কষ্ট করে আসলেন, কিন্তু আমার তো ক্ষুধা পাইনি। অধরা কথা মেয়েটা শুনল কি বোঝা গেল না। তবে শুধু মলিন হেসে অধরা হাত দুটো মুঠোয় নিয়ে তাগিদা দিল ফ্রেশ হয়ে আসার জন্য। অধরা দীর্ঘ নিঃশ্বাস ফেলে দ্রুত উঠে গেল। ক্ষুধা যে পায়নি এমন না, পেটে রীতিমতো ওই দৌড়াচ্ছে। অধরা সময় নষ্ট করলো না, খেয়ে নিল। মারিয়া ওর হাতে নিজের কাছে টেনে নিয়ে নীরবে ঔষধ লাগিয়ে পুনরায় ব্যান্ডেজ করে দিল। বিছানা ঠিকঠাক করে চলে গেল। অধরা শুধু চেয়ে চেয়ে দেখল। মেয়েটা যদি কথা বলতে পারতো কতই না ভালো হতো। নিজের কষ্টগুলো শোনানোর মতো এই পৃথিবীতে ওর আপন বলতে কেউ নেই। বাবা মাকে খুব মনে পড়ে। তারাও কি বুঝতে পারে না তার আদরের মেয়েটা একদম ভালো নেই, একদম ভালো নেই। কয়েক ফোঁটা পানি অধরার চোখ থেকে গড়িয়ে পড়ল। ল্যাপটপে গভীর দৃষ্টি রেখে বসে আছে জুবায়ের। মেয়েটার প্রতি ওর সহানুভূতি জাগে, তবে সেটা সাময়িক। বিয়েটা ওকে জবরদস্তি করে করানো হয়েছে। নিজের উপর জুমুল করে মেয়েটার সঙ্গে থেকেছে, স্বামীর দায়িত্ব পালন করেছে। ওর কি দোষ এতে? ও নিজেও তো যন্ত্রণা পাচ্ছে। হুট করে বিয়ে করিয়ে দিল। জুহি ছাড়া কাউকে সহ্য করতে পারে না। এই মেয়েটার জন্য ও জুহির কাছে যেতে পারে না, জুহিকেও নিজের কাছে টানতে পারে না। জুহির সঙ্গে ওর ক্রমাগত দূরত্ব বেড়ে যাচ্ছে, যেটা ওর সহ্য হচ্ছে না। অধরা কাঁদছে, জুবাইরকে কিছু একটা ভাবছে। জুবাইর অধরা কান্না দেখছে আর ভাবছে, এই চাইতে হাজার গুণ দুঃখ জুবাইর হৃদয় প্রতিনিয়ত ক্ষতবিক্ষত করছে। ও নিজেও যেখানে ভালো নেই, সেখানে পৃথিবীর কেউ ভালো থাকতে পারে না। এই মেয়েটা না থাকলে ও আর জুহি মিলে কেউ তাদের সম্পর্কে বাধা হয়ে আসবে না। কতদিন সহ্য করতে হবে কে জানে। কথাগুলো ভেবে ও উঠে গেল। ভোরবেলা নামাজ পড়ে বাইরে বের হলো অধরা। বাকিটা রাতও ঘুমায়নি। শরীরের পূর্বে চাইতে ভালো। মন খারাপ ছিল ভেবে সূর্যোদয় দেখবে, সেটা কেটে গেল। আজ থেকে রহস্য সমাধান করতে উঠে পড়ে লাগবে।
শাশুড়ির রুমে আবারও যাবে, সেখানে হয়তো কোনো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে। খুব আফসোস হলো নিজের কাছে একটা ফোন নেই ভেবে, থাকলে ভালো হতো। বন্ধু বান্ধবী অনেক আছে, তাদের থেকে সাহায্য নেওয়া যেত। কথাগুলো ভেবে ও শাশুড়ির রুমের দরজা খুলে ভেতরে প্রবেশ করলো। সেদিনের পর থেকে এই রুমটা বন্ধ পড়ে আছে। অধরা ভেতরে পা দিতেই চমকে উঠল। মেঝেতে রক্তাক্ত মানুষের খুলি পড়ে আছে। অজানা আতঙ্কে কেঁপে উঠল অধরা। মনে প্রশ্ন জাগলো, এটা কার খুলি?